আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি যেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি তা হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালামের জামানায় রোজা। হজরত ঈসা আলাইহিস সালামের জামানা ছিল চিকিৎসা বিজ্ঞানের যুগ। সে যুগের প্রতিটি মানুষের জীবনে সিয়াম সাধনার এই ইবাদতটি অত্যন্ত সাড়া জাগিয়েছিল। চার্চের পাদ্রী, মেডিকেল সায়েন্সের ডাক্তার এবং মানবদেহে বিশেষজ্ঞ কবিরাজ, হেকিম সহ সর্বস্তরের জ্ঞানী গুণী সকলেই সিয়াম পালনকে পছন্দ করেছিলেন, তারা পক্ষে ছিলেন। তারা একটি নির্ধারিত সময় পর্যন্ত পেটকে উপোস রাখা স্বাস্থ্যের জন্য খুবই জরুরি তারা মনে করতেন। হজরত ঈসা আলাইহিস সালামের যুগে ৩০ দিনের জন্য রোজা ফরজ করা হয়েছিল। তাদের পাদ্রীরা পর্যায়ক্রমে তাদের নিজেদের স্বার্থের জন্য তারা ওই ৩০ দিনকে তারা বাড়িয়ে তারা ৫০ দিন করেছিল। তারা এক মাসে রোজা অন্য মাসে পালন করতেন, তাদের সুযোগ সুবিধা মতো রোজা তারা রাখতেন। অনেক সময় দেখা যেত গরমকালে সমস্যার কারণে তারা শীতকালে রোজা আদায় করতেন। অনেক সময় গরমকালে শীতকালে প্রচণ্ড শীতের কারণে তারা গরমের সময় কিংবা গ্রীষ্মের সময় রোজা পালন করতেন। যখন লম্বা দিন থাকতো রোজা রাখতে কষ্ট হলে তারা ছোটো দিনের সময় রোজা পালন করতেন। তো এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার ১৮৩ নম্বর আয়াত ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর রোজা তেমনিভাবে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যাতে করে তোমাদের পূর্ববর্তীদের উপরও কি একইভাবে রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ যে বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী সকল নবী রাসূল তাদের উম্মতের উপরও কি রোজা ফরজ করা হয়েছে। এ আয়াতের তাফসিরে দুররে মানসুরের প্রথম খণ্ড ৪২৮ নম্বর পৃষ্ঠায় হযরত ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহের ব্যাখ্যাটি ইমাম জালালউদ্দিন সুয়ুত রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই আয়াতের ব্যাপারে ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আনিস সুদ্দি ফি কাউলিহি কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ যে বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই আয়াতের তাফসিরে ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাযীনা মিন ক্বাবলিনা হুমুন নাসারা, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছিল, একথা বলতে আল্লাহ বোঝাতে চেয়েছেন যারা আমাদের পূর্ববর্তী, এখানে এর অর্থ হলো হুমুন নাসারা, আল্লাহ নাসারা খ্রিস্টানদেরকে বুঝিয়েছেন। কুতিবা আলাইহিম রমাদানা ওয়া কুতিবা আলাইহিম আল্লা ইয়াকুলু ওয়ালা ইয়াশরাবু বা'দান নাউম, তাদের উপর রমজানের রোজা ফরজ ছিল এবং তাদের উপরে এও ফরজ ছিল যে তারা রাতে তারা ঘুমানোর পর পানাহার করতে পারবে না। ওয়ালা ইয়ানকিহু ফি শাহরি রমাদান, এমনকি তারা রমজান মাসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। ফাস্তাদ্দা আলান নাসারা সিয়ামু রমাদান, রমজানের এই ধরনের রোজাসমূহ তাদের উপরে বড়ই কঠিন হয়ে গেল। ফাজতামাউ ফাজআলু সিয়ামান ফিল ফাসলি বাইনা শিতাই ওয়াসসাইফি, তারা সবাই একত্রিত হয়ে শীত এবং গ্রীষ্মকালের রোজা রাখার, শীত এবং গ্রীষ্মকালের মধ্যবর্তী সময়ে রোজা রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। ওয়াকালু নাজিদু 20 ইয়াওমান নুকাফিরু বিহামা সনাআনা, আল্লাহ প্রদত্ত সিদ্ধান্তের বিপরীত তাদের এই সিদ্ধান্তটির কারণে তারা যেন অতটুকু অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারে, এজন্য প্রভুর রাগ দমানোর জন্য তারা আরও রোজাকে 20 দিন অতিরিক্ত করে দিয়েছেন, যার কারণে তাদের রোজার সংখ্যা দাঁড়ায় 30 + 20, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জামানায় তার উম্মতেরা সর্বমোট 50টি রোজা রাখতেন। সুতরাং আমাদের উপরে আল্লাহ 30টি রোজা ফরজ করেছেন, এই 30টি রোজা যেন আমরা সহি সালামতে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।